Audio Jungle. Audio Jungle.
ঘুরে এলো ফিরে দেখো মা এই রমাদান, করব অশেষ ইবাদত, পড়ব আল কোরআন। বছর ঘুরে এলো ফিরে দেখো মা এই রমাদান, করব অশেষ ইবাদত, পড়ব আল কোরআন। হেলো মাহে রমাদান, হেলো মাহে রমাদান, হেলো মাহে রমাদান, হেলো মাহে রমাদান। বছর ঘুরে এলো ফিরে দেখো মা এই রমাদান, করব অশেষ ইবাদত, পড়ব আল কোরআন। বছর ঘুরে এলো ফিরে দেখো মা এই রমাদান, করব অশেষ ইবাদত, পড়ব আল কোরআন। এই মাসে দোজখের তালা বন্ধ যে থাকে, জান্নাতের দরজা খোদা খুলে যে রাখে। এই মাসে দোজখের তালা বন্ধ যে থাকে, জান্নাতের দরজা খোদা খুলে যে রাখে। রহম নাজাত মাগফিরাতে ভরা এই মাহিনা, চোখের পানি ফেললে গুনাহ মাফ হয়ে যায়। একটা করলে পাপ সত্তর গুণের সওয়াব, একটা করলে পাপ সত্তর গুণের সওয়াব। এই মাসে চলে যায় খোদা অপার রহমত। বছর ঘুরে এলো ফিরে দেখো মা এই রমাদান, করব অশেষ ইবাদত, পড়ব আল কোরআন। বছর ঘুরে এলো ফিরে দেখো মা এই রমাদান, করব অশেষ ইবাদত, পড়ব আল কোরআন। পড়ব তারাবি খাব সেগেরি উঠব ভোরেতে, প্রভুর দ্বারে লোটা বসেই নামাজেতে। পড়ব তারাবি খাব সেগেরি উঠব ভোরেতে, প্রভুর দ্বারে লোটা বসেই নামাজেতে। পড়ব নামাজ থাকবো মেতে সিয়াম সাধনা, চাইবো মোরা গোনার ক্ষমা পড়ে গো সিজদায়। এই মাসেতে পাবো মোরা কদরের রাত, যে রাতে ঝরে মহান প্রভুর রহমত। বছর ঘুরে এলো ফিরে দেখো মা এই রমাদান, পড়ব অশেষ ইবাদত, পড়ব আল কোরআন। বছর ঘুরে এলো ফিরে দেখো মা এই রমাদান, পড়ব অশেষ ইবাদত, পড়ব আল কোরআন।